সার্থক তার বাবার বন্ধু ও তার ছেলের সামনেই বলে ওঠে, স্রোতকে আমি বিয়ে করব। সার্থক তার রুমের মধ্যে স্রোতকে নিয়ে সারাক্ষণ ভাবতে থাকে আর মনে মনে বলে ওঠে, আমি স্রোতের কেরিয়ার এভাবে নষ্ট হতে দেব না। এরপর দেখা যায় রায় স্রোত ও বৌমনিকে নিয়ে সার্থকদের বাড়িতে এলে সার্থকের বাবা বলে ওঠে, আমি অনেকক্ষণ ধরে তোমাদের জন্য অপেক্ষা করছি। আর এদিকে সার্থক একদৃষ্টিতে স্রোতের দিকে তাকিয়ে থাকে। এরপর ড্রয়িং রুমে বৌমনি বসে বলে ওঠে, বাকি গেস্টরা কখন আসবে? সার্থকের বাবা বলে ওঠে, এই তো কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তারপর সার্থকের বাবা স্রোতকে বলে ওঠে, এ কি তুই এভাবে এসেছিস কেন, শাড়ি পরবি না? কথাটা শুনে স্রোত অনেক রেগে যায়। এরপর দেখা যায় সার্থকের বাবা তার রুমে গিয়ে সার্থকের মায়ের একটি শাড়ি বের করে নিয়ে এসে স্রোতের হাতে দেয় আর বলে ওঠে, এটা হচ্ছে সার্থকের মায়ের শাড়ি, তুই পরলে আমি খুব খুশি হব। কথাটা শুনে স্রোত না করতে পারে না। এরপর স্রোত সুন্দর করে সেজে শাড়িটা পরে বাইরে আসে। তখন সার্থক স্রোতকে দেখে অপলক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকে আর মনে মনে বলতে থাকে, মায়ের শাড়ি পরে স্রোতকে কত সুন্দর লাগছে। সার্থকের বাবা তখন সার্থকের মায়ের শাড়িতে স্রোতকে দেখে অনেক খুশি হয়ে যায়। এরপর স্রোতকে দেখার জন্য সার্থকের বাবার বন্ধু শোভন ও তার ছেলে সৌভিক চলে আসে আর তখনই সার্থক রেগে তার রুমে চলে যায়। আর সার্থকের বাবা স্রোতকে তার বন্ধুর ছেলের সাথে পরিচয় করে দেয় আর বলে ওঠে, আর এই শোভনের ছেলে সৌভিক। তখন স্রোত সৌভিকের দিকে হাত জোড় করে প্রণাম দেখায়। এরপর সৌভিকের বাবা স্রোতকে প্রশ্ন করে বলে ওঠে, কোন ইয়ার তোমার মা? স্রোত উত্তর দিয়ে বলে ওঠে, থার্ড ইয়ার হলো। তখন সার্থকের বাবা বলে ওঠে, আরে আমাদের সার্থক ওর টিচার, সার্থকের ফেভারিট স্টুডেন্ট বলতে পারো। রায়ও তখন উত্তর দিয়ে বলে ওঠে, সার্থকও ওর ফেভারিট স্যার। আর সব কথা উপরে দাঁড়িয়ে সার্থক শুনতে থাকে। এরপর সার্থকের বাবার বন্ধু বলে ওঠে, আমার স্রোতকে খুব পছন্দ হয়েছে। কথাটা শোনা মাত্রই সার্থক নিচে নেমে আসে আর সকলের সামনেই বলে ওঠে, স্রোতকে আমি বিয়ে করব।